শিক্ষার্থীরা আসলে আওয়ামী লীগের মতো আচরণ শুরু করছে। এখন তো আপনারা প্রথম কথাতেই গালি দেবেন, ভাই আপনারা মিয়া কি করবেন, এত কষ্ট করে দেশটা স্বাধীন করে দিলাম, আপনারা যদি এখন এসে সেই কথাই বলেন যে শিক্ষার্থীরা আওয়ামী লীগের মতো আচরণ করতেছে। কেন ভাই, সঠিক কথা বলতে পারবো না? সঠিক কথা কি বললে কি দোষ হয়ে যাবে? আচ্ছা, আমার কথা শুনতে হবে না, আগে এই ভাইটার কথা শোনেন।
সদ্য কারামুক্ত আমাদের ছাত্রদলের এক ছোট ভাই, <clears throat> আমাদের কলেজের যুগ্ম আহ্বায়ক, ও কি বলবো, ছাত্রলীগের বিরুদ্ধে কথা বলায় এবং এই আন্দোলন অর্গানাইজ করায় ওর ব্যাপক রিমান্ড করছে, ঝুলায় পিটাইছে এবং অনেক মানে টর্চারিং করছে ছেলেটারে। ওর কারণে ওর মা স্ট্রোক করছে। সেই ছেলেটা আজকে আমাদের কলেজে মানে শিক্ষার্থীদের মাঝে কিছু কথা বলতে গেছে, সেইখান থেকে কিছু ছেলেপেলে মানে বলতেছে সে ছাত্রদল করে, সে বিএনপি করে, সে কেন কথা বলবে, তার কোনো কথা শুনবো না। মানে একটা হুলস্থুল অবস্থা, কি যে একটা অবস্থা ভাই, মানে ভাষায় প্রকাশ করার মতো না। মানে মনে হলো যে শিক্ষার্থীরা সব করছে, আমরা কিছুই না, ওরাই সব এই দেশে। তুমি দেখো এইভাবে চলতে থাকলে একটা পর্যায়ে প্রবলেম হতে পারে এই দেশের।
ভয়েস রেকর্ডিংটা তো শুনলেন। দেখেন, আমরা দেশটা স্বাধীন করছি 5 তারিখের পরের থেকে বলতেছি, এখনও বলতেছি, এই দেশটা স্বাধীন শুধু শিক্ষার্থীরা একারাই করে নাই, এটার সাথে সবাই ছিল। সারা বাংলাদেশে 32 জন ছাত্রদলের কর্মী মারা গেছে। সারা বাংলাদেশে জামাতের কর্মী মারা যায় নাই, গেছে। হেফাজতে ইসলামের কর্মী মারা যায় নাই, গেছে। চরমোনাইয়ের কর্মী মারা যায় নাই, গেছে। আপনারা জানেন, বিগত সময় বলছে 1971 যখন দেশ স্বাধীন হয়, বাংলাদেশের সব পেশার মানুষ যুদ্ধ করে দেশটা স্বাধীন করে এবং এই স্বাধীনতার নেতৃত্ব দিয়েছিলেন কিন্তু বাংলাদেশে থাকা স্বাধীনতা ঘোষণা করে আপনার জিয়াউর রহমান, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। সে যুদ্ধও করে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, করছিল কিনা? হ্যাঁ, করছিল। কিন্তু 1971-এর পরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান দেশে এসে সম্পূর্ণ ক্রেডিট সে নিয়ে নেয়, তার দল আওয়ামী লীগ দেশ স্বাধীন করছে। কিন্তু এখানে একজন সাধারণ যে কোনো রাজনীতি পছন্দ করে না, সেও এখানে ঝাঁপিয়ে পড়ছিল দেশ স্বাধীনের জন্য। এই 24-এ কি সেটা হয় নাই? হয়েছে। 24-এ কোনো দল বল নির্বিশেষে সবাই যুদ্ধ করছে, সবাই ফাইট করছে এই স্বৈরাচার শেখ হাসিনার বিরুদ্ধে, সবাই সবাই ফাইট করছে। কিন্তু যারা সামনে থেকে নেতৃত্ব দিয়েছিলেন, আমরা তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, তারা অনেক ভালো কাজ করছে, তারা নেতৃত্ব দিয়ে দেশটা স্বাধীন করছে। কিন্তু তাদের আন্দোলনের মেন উদ্দেশ্য তো এটা ছিল না। তাদের আন্দোলনের মেন উদ্দেশ্য ছিল মানে কোঠা সংস্কার করা, বাতিল না, সংস্কার করা। যে তারা আগে মুক্তিযোদ্ধার নাতিরা হচ্ছে আপনার অনেক কোঠা পাইতো, সেগুলো বাতিল করে সংস্কার করা উচিত, অ্যাটলিস্ট 50-50 রাখুক, মেধাবীরা 50% সুযোগ পায়, এটার জন্য তো আন্দোলন করছিল। পরবর্তীতে আন্দোলনটা যখন ভিন্ন দিকে প্রবাহিত হয়, যে আপনার ঢাকা ইউনিভার্সিটিতে জানেন আপনার 14 তারিখে না 15 তারিখে হামলা করে, তারপরে তো আবহাওয়া পুরো চেঞ্জ হয়ে যায়। পরের দিন আবু সাইদ ভাইকে মেরে ফেলা হয়। কিন্তু আপনারা কি কেউ জানেন আবু সাইদ ভাই প্রথম শহীদ, দ্বিতীয় শহীদকে?
ওয়াসিম ছাত্রদলের কর্মী ছিলেন ঢাকা চিটাগাংয়ের। আমরা ওয়াসিমকে ভুলে গেছি, কারণ আমি জানি এখানে সে ছাত্রদল করত। ডক্টর ইউনূস সাহেবের কি উচিত ছিল না, যেহেতু আবু সাইদ ইয়া করছে, ডক্টর ইউনূস না যাক, রাফি কি গেছে? চিটাগাংয়ে যে রাফি ছিল, রাফি গেছে? সমন্বয়ক যারা ছিলেন ঢাকার, তারা কেউ গেছে? যায় নাই। এই যে ছাত্রদলে যে ভাইটার মানে ভয়েসটা দিছে, এই ছেলেটা আন্দোলনের সময় তাকে গ্রেপ্তার করে এবং এই জন্য তার মা কিন্তু স্টকও করে। তারপর কলেজে গিয়ে এই বিষয়ে কথা বলতে গেছে, বলছে না ও ছাত্রদল করে, ওর কথা কি শুনবো? তাহলে কি এগুলা কি আওয়ামী লীগের সময় এই জিনিসগুলা ঘটছে না? জামাত শিবির, ছাত্রদল, বিপিনুরের দল কাউকে কথা বলতে দিছে? কথা বলতে দেয় নাই তো। কোনো প্রতিষ্ঠানে যদি কোনো প্রোগ্রাম হয়েছে, এদের কোনো অগ্রাধিকার ছিল না। তাহলে এখন শিক্ষার্থীরা যেটা করতেছে তারা তো সেই পথেই যাচ্ছে। এইগুলাকে নিয়ে কি আমরা কথা বলতে পারবো না? এগুলা নিয়ে কি আমরা কথা বলতে পারবো না? Not only একটা জায়গা, এটা সব জায়গাতে এটা ঘটতেছে এখন। রাফি যথেষ্ট সাহসী ছেলেটা যে চিটাগাং ইউনিভার্সিটির। আচ্ছা, তুমি ভাই সামনের থেকে নেতৃত্ব দিছো, সাহসিকতার পরিচয় দিছো, তাই বলে তুমি সাংবাদিকদের সাথে এভাবে কথা বলতে পারো যে 15 সেকেন্ডে সব উড়াই দিবা?
তো আপনারা এটা ভাইবেন না যে এইগুলা ছড়ায় আপনারাও রেহাই পাবেন, আপনারা কিন্তু রেহাই পাবেন না, একদম 15 সেকেন্ডে ফিনিশ করে দিব।
তোমার কি মনে হয় সাংবাদিক ছোট হোক আর বড় হোক, একবারেই ভূমিকা ছিল না তোমাদের এই দেশ স্বাধীন করার পিছনে, তোমাদের আন্দোলন সফল করার জন্য ভূমিকা কারো ছিল না? ভাই, ভূমিকা ছিল। এই যে আমরা যে তথ্যগুলো প্রচার করছি, আমরা যে তথ্যগুলো মানুষের কাছে পৌঁছাইছি, এই তথ্যগুলো অনেক সাংবাদিকরা আমাদের কাছে দিচ্ছে। তারা টিভিতে প্রচার করতে পারতো না কেন? Because তাদের পারমিশন ছিল না। কারণ যে জিনিসটা প্রচার হয় সেটা অনেক স্টেপ পার হয়ে তারপরে প্রচার হইতে হয় পারমিশন নিয়ে। নো নো, এইভাবে তো কথা বলতে পারো না ভাই। সাংবাদিকদের মুক্তভাবে কাজ করার অধিকার দিতে হবে। তারা যদি কোনো ভুল করে সেটা বলতে হবে যে ভাই আপনি এটা ভুল করতেছেন। তাই বলে ডিরেক্ট থ্রেট, তার মানে কি ছাত্রলীগ তো এই কাজটাই করছে। ছাত্রলীগ করছে না যে ওবায়দুল কাদের বলছে আমাদের কারো লাগবে না, ছাত্রলীগ মাঠে নামলে সব ক্লিয়ার হয়ে যাবে। তো তোমরা তো ভাই সেই কাজটাই করতেছো। ভাই, এই যে আমরা সঠিক কথাগুলো বলবো, এখন আমরা খারাপ হয়ে যাব, আমরা হয়ে যাব দালাল, নির্দিষ্ট দলের জন্য কাজ করতেছি একটা সঠিক কথা বলার জন্য। কিন্তু বিগত সময় যে এত এত সঠিক কথা বলাইছি, সেই সঠিক কথা তো আপনাদের কিচ্ছু যায় আসে নাই।
স্বৈরাচারীর বিরুদ্ধে কথা বললাম, দেশ ছাড়া হইলাম। <laughs> যাই হোক, যা সমস্যা নাই, আমরা কথা যেহেতু বলতেছি কথা বলবো, আমাদের কেউ থামাইতে পারবে না। এটা আমাদের গণতান্ত্রিক অধিকার। তোমরা তো বলছোই আমরা গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য কাজ করতেছি, সমালোচনা আমরা করবই। আর দুই একজন আসবে বাজে কমেন্ট করতে, I don't care, করতেই পারো। তখনও ছিল, তখন আরও বেশি ছিল। স্বৈরাচারীর বিরুদ্ধে তো অনেক ছিল, মারার হুমকি ছিল, অনেক কিছু ছিল। তোমরা তবে আসছো একটা কমেন্ট করে চলে যাবা, অন্য হুমকি তো আর দিবা না। করো, কমেন্ট করে চলে যাও, আনসাবস্ক্রাইব করে চলে যাও। যদি বেঁচে থাকি, আল্লাহ যদি কথা বলার ক্ষমতা রাখে, সব কিছুই হবে। কারণ আমরা পেজের উপর নির্ভর না, এই চ্যানেলের উপর নির্ভর না, মাথায় রাখতে হবে। সো আপনার সাবস্ক্রাইব আনসাবস্ক্রাইবের কিচ্ছু যায় আসে না। কারো যদি মনে হয় যে না ভাই তথ্যগুলো সঠিক দেয়, সে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারবে। আর যার মনে হবে দালালি করতেছে, প্লিজ আপনি চলে যাবেন, আমার ভিডিও আপনার দেখতে হবে না, আপনি গিয়ে ওদের দালালি করেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।